যদি এই প্রোডাক্টটা চান ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের ইদার আমাদের স্টোরে চলে আসেন অথবা রয়ের মধ্যে রেগুলার যে কালেকশনসগুলো আছে মিডিয়াম ওয়েটের, লাইট ওয়াশের, not exactly light আছে, মিডিয়াম। এটা আবার রিস্টক হয়েছে অল্প কিছু কোয়ান্টিটি। এখানে আছে একটা ব্র্যান্ড, এখানে একটা। সো যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখতে পারবেন। চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, হ্যান্ড ফিলিং খুবই ভালো। সো আমাদের প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই থেকে শুরু করে কালার সবচেয়ে আনঅ্যাভেলেবল প্রোডাক্ট, যেমন সোয়েটারের এটা একটা আছে, একদমই লাইট, ওইটা ফুললি লাইট বলা যায় না। এগুলো দেখেন প্রতিটা কালেকশনস হচ্ছে যে আসলে আপনাদেরকে আমি শিওর আপনারা অ্যামেজড হবেন। ওয়ান স্টপ সলিউশন, এখানে ম্যানজের সব ধরনের প্রোডাক্টগুলো পাবেন আপনারা। হ্যাঁ, শীতের আমাদের স্পেশাল অ্যারেঞ্জমেন্ট তো আছে, তার পাশাপাশি আমরা চিন্তা করেছি যে ডেনিমটাকে আমরা এমনভাবে সাজাবো যাতে করে উইন্টারটা একটা ভালো সাপোর্ট দেয়। সো এটা বিষয়টা কি, বিষয়টা হচ্ছে ধরেন আমরা যদি একটু হেভি ওয়েটের, let's say বারো তেরো আউন্সের ফেব্রিকের আমরা প্রোডাক্ট সেল করি। সো যেমন এটা কলিন্সের একটা ডেনিম, হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্ট, অনেক heavy weight, I mean ounce অনেক বেশি, এটার হ্যান্ড ফিলিংও ভালো, স্ট্রেচিবিলিটিও ভালো। সো এই টাইপের অনেক প্রোডাক্ট পাবেন। যেমন ধরেন লিভাইজের প্যান্টটা, আমরা লিভাইজের আসলে কালেকশনটা প্রায় রাখি, বিভিন্ন ফিটের আমাদের থাকে, আপনারা জানেন, বিভিন্ন মডেলের থাকে। তার পাশাপাশি আমেরিকান ইগল নর্মালি অত হেভি আউন্স করে না, বাট আমরা এই প্রোডাক্টটা পেয়েছি রয়ের মধ্যে। আবার অনেক বেশি কোয়ান্টিটি আছে, বিষয়টা এরকম না। দেন হচ্ছে যে এগুলো আবার তার পাশাপাশি আমাদের রেগুলার যে কালেকশনসগুলো আছে মিডিয়াম ওয়েটের, এগুলো আছে। যেমন এটা পেপি জিন্সের অথেন্টিক প্রোডাক্ট, একদম সুপার ইনটেক প্রোডাক্ট, ইনসাইড দেখলেও বুঝতে পারবেন। আসলে ওয়ার্কম্যানশিপ হচ্ছে একটা বড় জিনিস, যেটাতে বুঝতে পারবেন প্রোডাক্টটা আসলে অথেন্টিক অর কোনো ডাউট আছে কিনা। দেন বনবো, এটা হচ্ছে লাইট ওয়াশের, not exactly light আছে, মিডিয়াম। দেন হচ্ছে যে এইটা আবার রিস্টক হয়েছে অল্প কিছু কোয়ান্টিটি পেরেলিসে। সো এরকম
আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলো কি সবগুলোই original?
Exactly hundred percent original. এটা নিয়ে যদি কারোর কোয়েশ্চেন থাকে, আমরা এটার এটা যদি কেউ প্রুফ করতে পারে ওই প্রোডাক্টটা ফ্রি দেবো, পাশাপাশি আমরা যে কোনো ধরনের পেনাল্টি দিতে রাজি আছি। সো অর্গানিক ডিজাইনে আসবে, কারণ অর্গানিক ডিজাইন হচ্ছে যে একটা মানে ওয়ান স্টপ সলিউশন, এখানে ম্যানজের সব ধরনের প্রোডাক্টগুলো পাবেন আপনারা। হ্যাঁ, সো আজকে মূলত আমরা যেটা ফোকাস করার চেষ্টা করছি, শার্ট একটা বিষয়, যেটা হচ্ছে যে প্রতিটা মানুষই আসলে হোয়াইট শার্ট দরকার হয়। হ্যাঁ, সো আমরা অনেক অনেক হোয়াইট শার্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি এগুলো খুলছি না ফুললি। এখানে আছে একটা ব্র্যান্ড, এখানে একটা, সেরকম অনেক অনেক হোয়াইট শার্ট পেয়ে যাবেন আমাদের এখানে। সো যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করুন, আমরা হচ্ছে যে ফটোর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করতে পারব কী কী প্রোডাক্ট আছে। পাশাপাশি অন্য সলিড কালার প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এখানে আরও অনেকগুলো নতুন প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে যে আর সুন্দর একটা কালার। দেন সো আমাদের শার্টের প্রাইস হচ্ছে আটশো নিরানব্বই থেকে শুরু করে নশো পঞ্চাশের মধ্যে।
এগুলো প্রাইস কেমন হয়?
এক্সেপশন আছে দুইটা ব্র্যান্ডে, বাকি সবগুলো ব্র্যান্ডে এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
সো এরকম অনেক অনেক কালেকশন আছে, সব কালেকশন তো আসলে প্রতিটা ভিডিওতে আমরা দেখাতে পারি না, বাট অনেক কালেকশন যদি চান চলে আসেন অর্গানিক ডিজাইনে, খালপার মোড়।
ভাই, টুইল প্যান্টের মধ্যে কোন প্যান্ট আপনার কাছে সবচাইতে বেশি আছে?
সো আসলে আমাদের যে সবসময় মিক্সড ব্র্যান্ডগুলো থাকে, বাট রিসেন্টলি রিসেন্টলি মানে হচ্ছে গতকালকে আমরা একটা ভালো কোয়ান্টিটি পেয়েছি আমেরিকান ইগল আর বনবো। সো আমি ভেরি কুইকলি যদি আপনাদের দেখাই যে কোন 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 ইয়েগুলো চাই, আমরা কালেকশনগুলো আপনাদের ইয়ে করতে পারবো। সো আমেরিকান ইগল এখানে দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, হ্যান্ড ফিলিং খুবই ভালো। আসলে হ্যান্ড ফিলিং তো টাচ ছাড়া বোঝা যায় না। এখানে এমব্রয়ডারি কোয়ালিটি দেখেন। সো সবগুলো সাইজ নিয়ে কিছু সাইজ আছে, এখানে আছে ব্ল্যাক কালার আমেরিকান ইগলের, এখানে হচ্ছে অ্যাশ, তার পাশাপাশি হচ্ছে যে বনবো। এই ফেব্রিকটা একটু অন্যরকম, স্ট্রেচেবল অ্যান্ড ফেব্রিকটা একটু রিয়েলি আলাদা। সো আমাদের প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই থেকে শুরু করে বারোশো নিরানব্বইয়ের মধ্যে। সো যেমন জ্যাক অ্যান্ড জোন্স এক হাজার পঞ্চাশ, এটা হচ্ছে আটশো নিরানব্বই টাকা। এখানে একটা আছে হিচ নামে, এগুলো আটশো নিরানব্বই। আর আমেরিকান এগুলো হচ্ছে বারোশো নিরানব্বই, যেগুলো যেহেতু এগুলোর পারচেজ প্রাইস অনেক বেশি, সেক্ষেত্রে আমরা প্রফিট খুব বেশি রাখিনি। Thank you. এরকম অনেক প্রোডাক্ট পেতে চাইলে আমাদের শোরুমে চলে আসেন। আপনার যদি অনেকগুলো পকেট থাকে, আপনার ফোন মানে ব্যাগ সবগুলো জিনিসই আপনি রাখতে পারবেন। সো কার্গো হচ্ছে এটা বেস্ট সলিউশন, আমরা যদিও জানি বাট এটা আবারও এমফেসাইজ করলাম। সো কার্গোর অনেকগুলো কালেকশন চলে আসছে অনলি অ্যান্ড সন্সের। আমরা প্রোডাক্ট সবসময় একটা কথা বলি যে আমরা সুপার ইনটেক প্রোডাক্টের প্রায়োরিটি বেশি দিই। যে দেখেন এখানে কোন কন্ডিশনের প্রোডাক্টগুলো আসছে, এরকম অনেক অনেক প্রোডাক্ট আছে। আপনি যদি উপরে দেখিয়ে দিই আপনাকে, হ্যাঁ, এরকম অনেক অনেক product super intact, super intact means super intact. দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে কি কন্ডিশন আছে, একদম এই ধরনের one by one poly, then একটা বড় ব্লিস্টারে দেওয়া আছে। সো আমি যদি প্রোডাক্টটা একটু দেখাই, যেমন হোয়াইট কালারটা দেখেন, সত্যি চমৎকার। হোয়াইট কালার সবচেয়ে আনঅ্যাভেলেবল প্রোডাক্ট। যদি এই প্রোডাক্টটা চান ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ইদার আমাদের স্টোরে চলে আসেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মধ্যে প্রোডাক্ট দেখতে পারবেন আর পারচেস করতে পারবেন। দেন হচ্ছে যে আরেকটা কালার আছে ব্ল্যাক। দেন
ভাই, এগুলোর কি রং কষ উঠে যাবে?
সত্যি কথা বলতে কি টুইল কার্গোর যে ফেব্রিক, এটার যে ক্যারেক্টারটা সেটা হচ্ছে যে কালার ফাস্টনেস অনেক হাই, মানে খুব তাড়াতাড়ি কালার উঠে যায়। এটা এটা যে কোনো এক্সপোর্ট হোক নন এক্সপোর্ট হোক, যদি অনেস্ট কথা বলি, বাট এটার জন্য কিছু সতর্কতা আমরা মেনটেন করতে পারি। যেমন যারা বাইকার তাদের জন্য টুইল পেন অবশ্যই খুব ফাস্ট কালার উঠে যাবে। সেকেন্ড হচ্ছে গরম পানি দিয়ে যেন প্রোডাক্টটা ওয়াশ না করা হয়। আর থার্ড হচ্ছে যে আমরা শুকানোর সময় আমরা যেন প্রোডাক্টটা টার্ন আউট করি, মানে উল্টে প্রোডাক্টটা শুকাই, সেক্ষেত্রে আপনার কালারটা আস্তে আস্তে যাবে, বাট ওই ওয়াশের সময় মানে ধোয়ার সময় কোনো রং যাবে না। সো এরকম আরও আরেকটা কালার আছে। সো এই কার সুন্দর সুন্দর কালারগুলো পেতে চাইলে আমাদের স্টোরে চলে আসেন। তো আমরা শীত যেহেতু খুব বেশি দিন নেই, সো আমরা ভালো একটা প্রিপারেশন নিচ্ছি শীতের জন্য মেসিভ একটা কালেকশন দিতে পারি। সো আমি একটু কিছু কালেকশনের আইডিয়া দিই। এগুলো লাইট ওয়েট প্রোডাক্ট, যেমন সোয়েটারের এটা একটা আছে, এটা হচ্ছে যে একদমই লাইট, ওইটা ফুললি লাইট বলা যায় না। দেন এরকম সুন্দর সুন্দর কালেকশনস পাবেন, অনেক অনেক কালেকশনস পাবেন। এগুলো দেখেন, প্রতিটা কালেকশনস হচ্ছে যে আসলে আপনাদেরকে আমি শিওর আপনারা অ্যামেজড হবেন and will purchase lot of products. একটু আগে আমাদের একজন ভাইয়া আসছিলেন, অনেক অনেক উইন্টারের প্রোডাক্ট যেগুলো আমরা এখনও বার করে শেষ করতে পারিনি, এই প্রোডাক্টগুলো ওনারা পারচেস করার চেষ্টা করেছেন।
ভাইয়া, এগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
উত্তরা বারো নম্বর সেক্টর, খালপার মোড়ে যমুনা ব্যাংকের বিল্ডিংয়ে অথবা ময়লার পুলিশ বক্সের পাশেই।
আর এগুলোর দাম সাধারণত কেমন হয়?
আমাদের আসলে এই সোয়েটারগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই, সর্বোচ্চ প্রাইস হচ্ছে আমাদের এক হাজার নিরানব্বই। সো মোরলেস এটার মধ্যে থাকবে। আমরা আসলে প্রাইসটা এখনও ফুললি ডিসাইড করতে পারিনি, দুই তিনটে প্রোডাক্ট যেগুলো গিয়েছে ওগুলো আমরা আলাদাভাবে সেল করেছি, বাট রেঞ্জ এগুলো এরকমই থাকবে। সো এরকম অনেক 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 কালেকশনস পাবেন, মানে ভেরিয়েশনসের অভাব নেই, অনেক ভেরিয়েশনস পাবেন।